আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো এইভাবে আপনি ১৬ই ডিসেম্বর একটি পিকচার কীভাবে ক্রিয়েট করবেন। এখানে কোনো রকম plp ফাইলের প্রয়োজন নেই বা কোনো পাসওয়ার্ডের ঝামেলা নেই, কিছু ম্যাটেরিয়ালস দিয়ে দেবো, এর মাধ্যমে আপনি খুব সহজে যে কোনো পিকচার দিয়ে এই ধরনের ফটোগুলো এডিটিং করে নিতে পারবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. তো ১৬ ডিসেম্বরে এই ধরনের পিকচারগুলো এডিটিং করার জন্য আমরা কিছু ম্যাটেরিয়ালস ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো, এখান থেকে ডাউনলোড করবেন। দেন এখান থেকে হচ্ছে আমরা পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। আমরা আমাদের ফোন থেকে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর একটি ব্যাকগ্রাউন্ড পিকচার যেটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে ওটা এখানে ইনপুট করতে হবে। এর জন্য এখান থেকে নিচ থেকে ৪ নম্বর অপশনটিতে ক্লিক করব এবং এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড পিকচারটিকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। নিউ টেক্সট যে ট্যাবটা এটা আমাদের প্রয়োজন হবে, তারপরে চাইলে আমরা এটাকে ডিলিট করে নিতে পারি। এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করবো। ওকে, তো ব্যাকগ্রাউন্ড পিকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের কোনো ধরনের কাজ করা লাগবে না, জাস্ট আমরা কাজ করে রাখছি এবং আমরা কিছু পরিমাণ এখানে কাজ করতে হবে যেটা আপনি আপনার মতো করে করে নিতে হবে। ওকে, তো এখানে আমরা ৩ নম্বর যে অপশনটি আছে এখানে ক্লিক করবো এবং ইম্পোর্ট অপশনে ক্লিক করব। এরপর একটি পিএনজি পিকচার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এটাকে সিলেক্ট করবেন এবং অ্যাড করবেন। এটাকে আমাদের ফুল ফ্রেম করতে হবে, এখানে ধরে জাস্ট ট্যাপ করব। এটা আমাদের প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন আপনি ততটুকু করে নেবেন। ওকে, তো এটাকে আমরা এইভাবে নিচে বসিয়ে দিব। ওকে, জাস্ট নিচে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে মূলত পিকচার অ্যাড করতে হবে। তো পিকচার অ্যাড করলে পিকচারের ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই রিমুভ করতে হবে। এই জন্য আমরা এখানে মিনিমাইজ করে, অথবা আমরা এই কাজটা আগেও করে নিতে পারি, আপনি আপনার মতো করে জাস্ট আমরা মিনিমাইজ করে নিলাম। নেওয়ার পর আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো এবং এখান থেকে আমরা সার্চ বারে টাইপ করব রিমুভ বিজি লিখে। ওকে, জাস্ট লিখবো রিমুভ বিজি, অথবা আপনি অন্যান্য ওয়েবসাইট বা অন্য কোনো অ্যাপস, বিভিন্ন অ্যাপস আছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, আপনি পেয়ে যাবেন, ওইগুলোতে আপনি আপনার মতো করে কাজ করে নিতে পারেন। তো আমরা যে ওয়েবসাইটে দেখাবো এটা সম্পূর্ণ ফ্রি, আপনারা জাস্ট removebg.com লিখে সার্চ করলে এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওকে, দেন এখান থেকে আমরা একটা পিকচার সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করব। জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, এর মধ্যে কিন্তু আমাদের পিকচারটি এখানে আপলোড হয়ে দেন ব্যাকগ্রাউন্ডে ইরেজ হয়ে যাবে। ওকে, জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে, আমি যেটা বলছি আপনি আপনার মতো করে যে কোনো ওয়েতে ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করে নিতে পারেন। দেন আমরা এই পিকচারটিকে ডাউনলোড দিব, আমাদের কমপ্লিট হয়ে গেলে জাস্ট ডাউনলোড অপশন, পিকচারটি ডাউনলোড হয়ে গেছে। দেন আমাদের মিনিমাইজ কি যেই পিক্সেল অ্যাপ্লিকেশন আছে ওইখানে চলে যাবো। আমরা চাইলে ক্রোম ব্রাউজারটাকে ক্লোজ করে দিতে পারি। আমরা পিক্সেল অ্যাপ্লিকেশনে চলে এই যে নিচের লেয়ারটি আছে এটা কিছুটা রাইট সাইডে রাখবো এবং মিডলটা টাচ করলে দেখবো ইনপুট অপশনটি আমাদের সামনে চলে আসবে।
পর আমরা
তো ইনপুট অপশনে ক্লিক করবো এবং পিকচার লেয়ারে একটা ক্লিক করবো, সরি পিকচারটাকে এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর টিক অপশনে ক্লিক করবো, অর্থাৎ পিএনজি পিকচার যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছে, এবং এটা প্রয়োজন মতো আমরা জুম করে নিব। নেওয়ার পর আমরা আমাদের পজিশনটাকে সেট করবো। তো এখন কথা হচ্ছে এটা আমাদের উপরে আছে এবং এই যে নিচের যে এটা আমরা যেরকম ছিল ঠিক ওই রকমটা করে দিব। ওকে ওকে, চাইলে কিছুটা ছোট বড় করে নিতে পারি।
ওকে ওকে দেন এই যে পিকচারটি আছে এই পিকচারটিতে ক্লিক করব। ক্লিক করার পর এটা আমরা যতটুকু প্রয়োজন ততটুকু রাখবো। ওকে, নিচে এবং পজিশন মতো করে দিব। এটা উপরে আছে, এটা আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে জন্য এই লেয়ারে ক্লিক করবো এবং এটাকে ট্যাপ করে ধরে নিচে দিলে এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। ওকে, তো ব্যাকগ্রাউন্ডে যখন চলে যাবে এখানে আমরা মূলত এখন জাস্ট আমাদের কাজ হচ্ছে টেক্সট অ্যাড করা, অর্থাৎ নাম অ্যাড করা। ওকে, তো এই জন্য টেক্সট অপশনে যাব, এখানে প্লাস অর্থাৎ অ্যাড টেক্সটে, দেন এখানে নিউ টেক্সট ট্যাবটাকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা যেটা লিখতে চাই, ওকে, এখানে আপনি যেটা লিখবেন জাস্ট আপনি আপনার মতো করে নাম লিখতে পারেন। ওকে, আমি জাস্ট এটা লিখলাম, আপনি আপনার মতো করে লিখবেন। লেখার পর নিচে এখানে নিয়ে আসবেন, আপনি যে কোনো কালার এখানে চেঞ্জ করতে পারেন। এর জন্য আমরা রাইট সাইড চলে যাবো, কালার অপশন। দেন আমরা এখান থেকে সর্বপ্রথম ফন্টটাকে চেঞ্জ করবো, মাই ফন্টে চলে যাব। যাওয়ার পর এখানে আপনি বিভিন্ন ফন্ট পেয়ে যাবেন। এগুলো থাকবে না, মূলত আপনাকে অ্যাড করে নিতে হবে। এখানে কীভাবে ফন্ট অ্যাড করবেন সেই নিয়ে কিন্তু আমাদের অলরেডি ভিডিও আছে, চাইলে আপনারা এখানে দেখে আসতে পারেন এবং ওইভাবে ফন্ট অ্যাড করে নিতে পারেন। ওকে, আমরা ফন্টটিকে সিলেক্ট করে দেন জাস্ট টিক মার্ক এবং প্রয়োজন মতো এটাকে জুম করে নিব যতটুকু প্রয়োজন হয়। ওকে, এখান থেকে আমাদের কিছুটা ছোট বড় করে নিতে পারবো। ওকে, এবং এখান থেকে আপনারা চাইলে এই টেক্সটটাকে ডিজাইন করার জন্য শ্যাডো দিতে পারবেন। ওকে, প্রয়োজন মতো, এবং চাইলে স্ট্রোক লাইন অর্থাৎ বর্ডার লাইনটাও অ্যাড করতে পারবেন। ওকে, তো আমরা কিছুটা ছোট করে দিব, দেন এই পজিশনে মিডল পজিশনে বসিয়ে দিব। ওকে, দেন টিক মার্ক। ওকে, এখন দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ফটোটা অর্থাৎ 16 ডিসেম্বর যে পিকচারটা এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন জাস্ট আমরা এটাকে সেভ করার জন্য উপরে save option, save as image, save to gallery. এখানে কিন্তু কোনো plp ফাইলের কোনো ঝামেলা নাই বা অন্যান্য যে ঝামেলাগুলো কোনো কিছুই নাই। ওকে, পাসওয়ার্ড সংগ্রহ করা বা এরকম আপনি ম্যাটেরিয়ালসগুলোকে ডাউনলোড করবেন, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখন দেখেন আমাদের 16 ডিসেম্বরে পিকচার কিন্তু ক্রিয়েট হয়ে গেল। আপনি চাইলে আপনার নিজের পিকচার অথবা যে কোনো কারোর পিকচার দিয়ে এটাকে এডিট করে নিতে পারেন। এবং রাজনৈতিক ক্ষেত্রে আপনি আপনার চাইলে কর্নারে পিএনজি পিকচারগুলো ডাউনলোড দিবেন, দেওয়ার পর পিএনজি করে সেম ওয়েতে কর্নার লেফট বা রাইট সাইডে আপনি আপনার মতো করে রাজনৈতিক পিকচারগুলো এডিটিং করে নিতে পারবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।